আসসালামু আলাইকুম everyone, welcome to my Rida fashion.
আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ছোট্ট সোনামণিদের পার্টি ড্রেস কালেকশন। এই কালেকশনগুলোর কোয়ালিটি খুবই ভালো আর দেখতে খুবই সুন্দর। আপনার বাচ্চাকে হচ্ছে যে কোনো প্রোগ্রামে কিংবা হচ্ছে তার বার্থডেতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরালে একদম প্রিন্সেসের মতো লাগবে। তো এখানে হচ্ছে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা অর্ডার নেওয়ার পরে বাবুদের মাপ নিয়ে আমরা রেডি করে দিই কাস্টমাইজ ড্রেস। তো আপনারা যখন অর্ডার করবেন তখন অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন। এগুলোর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলা। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। ছবি দিয়ে দিলে আমি ড্রেসের প্রাইস, অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আবার হচ্ছে কিছু কিছু বেবি ড্রেসের সাথে হচ্ছে মায়েদেরও ড্রেস আপনারা অর্ডার করতে পারেন ম্যাচিং করা। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার ছোট্ট সোনামণির জন্য অর্ডার করে নিতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।